আজকে একটা এমন জায়গায় নিয়ে যাবো আপনাদেরকে যেখানে খুবই কম দামে আপনারা কিছু ভালো ভালো খাবার পাবেন। তো আমি আপনাদেরকে পরিচয় করে দেবো নান, বাটার নান কত টাকায় খাই আমরা বলেন তো? বাটার নান সাধারণত কিন্তু আমরা রেস্টুরেন্টে খাই চল্লিশ পঞ্চাশ টাকা, প্লেন নান চল্লিশ টাকা, বাটার নান পঞ্চাশ টাকা হয়। আর ভাজি যদি আমরা খাই সাথে কিন্তু বিশ টাকার নিচে কোনো জায়গায় ভাজি নেই। তো আজকে আপনাদেরকে এমন এক জায়গায় নিয়ে যাবো যেটা বাটার নানই হচ্ছে বিশ টাকা, অর্থাৎ অন্যান্য জায়গায় যেখানে ভাজি সেই ভাজির দামে পেয়ে যাচ্ছেন বাটার নান, এবং ভাজি যেটা আছে সেটা হচ্ছে মাত্র দশ টাকা, এবং তাও কিন্তু যথেষ্ট testy. তো চলুন যাওয়া যাক। আপনার এই যে বিশ টাকার যে নানটা, এত কম দামে নানটার এই আইডিয়াটা কোথা থেকে পেলেন?
এই যে সাধারণ মানুষে খায়, এনে চাকরিজীবী নাই, তাছাড়াও রেট একটু কমে বেশি, এনে নিত্য নতুন লোক নাই, এই জন্য ব্যবসা সীমিত করি, এই অল্প হালকা ব্যবসা
মানে সীমিত লাভে ভালো খাবার দেওয়ার চেষ্টা করছে, এবং সাথে সাথে এইখানে কিন্তু যে ভাজি আছে, নর্মাল একটা হোটেলে যে ভাজিগুলো থাকে, নান হচ্ছে বিশ টাকা, ভাজি হচ্ছে দশ টাকা।
চেষ্টা করছে।
বরিশালে আর কোথাও যদি আপনারা পেয়ে থাকেন, খেয়ে থাকেন জানাবেন, আমি অ্যাটলিস্ট পাইনি। তো সাথে সাথে এখানে কিন্তু ওনাদের তন্দুরি রুটি আছে যেটা হচ্ছে মাত্র দশ টাকা। তো আমরা এবার খাবো এবং খেয়ে টেস্ট করবো আসলে বিশ টাকার এই নান রুটি এবং এই যে ওনাদের আইটেমগুলো আছে এগুলো কেমন হয়। সাথে থাকুন। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি যেটা, এটা হচ্ছে তন্দুরি রুটি, যার প্রাইস হচ্ছে মাত্র দশ টাকা, এবং এইটা হচ্ছে ওনাদের ভাজি, এটা আলাদা করে বলার কিছু নাই, কিন্তু এটার দাম হচ্ছে মাত্র দশ টাকা, এই কারণে এটা একটু স্পেশাল। আর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে গিয়ে নান রুটি, এবং এটা কিন্তু প্লেন নান না, এটা হচ্ছে বাটার নান, যেটার দাম হচ্ছে মাত্র বিশ টাকা। যাই হোক, আমরা একটু প্রথমে নানটায় পরে আসতেছি, আগে তন্দুরটা ট্রাই করি। বিসমিল্লাহ। সফট আছে এবং বেশ গরমও আছে, মানে মাত্রই অর্ডার দেওয়ার পর ওনারা কিন্তু ভেজে দেয়, ভাজা থাকে না, সো আপনাকে কিন্তু অর্ডার দিয়ে একটু ওয়েট করতে হবে। তো আমি প্রথমে ভাজিটা ট্রাই করি, দশ টাকা দামের যে ভাজি। এটার মধ্যে অনেক ধরনের সবজি কিন্তু আছে, গাজর আছে, বাঁধাকপি আছে, মূলা আছে, পেঁপে আছে, শসা আছে, মানে অনেক ধরনের কিন্তু আইটেম এটার মধ্যে আছে, এবং সব মিলিয়ে যে কম্বাইন টেস্টটা এটা কিন্তু আসলেই খুবই testy. যদি আমি ভাজিটাকে রেট করি তাহলে প্রাইস, কোয়ান্টিটি এবং কোয়ালিটিকে তুলনা করে ভাজিটাকে আমি দিতে চাই এই। আর তন্দুর রুটিটা অ্যাজ ইউজুয়াল সবসময় অন্যান্য জায়গায় আমরা দশ টাকায় খাই, সো সেই হিসাবে এটা আলাদা করে বলার কিছু নাই, এটা মোটামুটি। সো এটাকে কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ দেওয়া যায় তন্দুর রুটিটাকে। সর্বশেষ সবচেয়ে ইউনিক আইটেম বরিশালের মধ্যে আমি যেটা ফার্স্ট পেলাম বিশ টাকায় বাটার নান, সেটা আমরা একটু টেস্ট করবো। এবং ওনারা কিন্তু নানটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু শেপ দিয়েছে, অর্থাৎ একটা পাতার শেপ করে কেটে দিয়েছে। তো এটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে, উপরে যে কালারটা আসছে এটাও কিন্তু খুব চমৎকার। এবং ওনারা কিন্তু আমার অর্ডারের পরেই ভেজে দিল, এবং ভেজে এটার উপরে গুঁড়া দুধ এবং বিস্কিটের গুঁড়া ছিটিয়ে দিল, এবং বাটার তো দিয়েছে, মানে ঘি দিয়েছে, সব মিলিয়ে এটার কালারটা কিন্তু একটা জোস কালার হয়েছে। এবং খেতে কেমন সেটা একটু শেয়ার করছি। বেশ সফট আছে। ভাজিটাই আবার ট্রাই করছি, কারণ ভাজিটা আসলে ভালো। ভাজি সহ খাওয়ার কারণে আসলে ভাজির টেস্টটাই বেশি মুখে চলে আসে, আলাদা করে নানের টেস্টটা খুব কম বোঝা যাচ্ছিল। তো আমি একটু নান জাস্ট অল্প একটু চিড়ে নিচ্ছি, এবং চিড়ে শুধু বাটার নানটা ট্রাই করছি যে কেমন হয়।
প্রাইস এত কম, আমি ভেবেছিলাম এটা কোয়ালিটিও কিন্তু খুব লো হবে, যদিও এটা কিন্তু খুবই ভালো। বিশ টাকা হিসাবেও কিন্তু আমরা ভালো ভালো রেস্টুরেন্টে যে চল্লিশ বা পঞ্চাশ টাকায় যে নানগুলো খাই বাটার নান, টেস্ট কিন্তু প্রায় ওই রকমেরই, খুবই সফট, খুবই টেস্ট এবং বাটারের স্বাদটা যেমন পাচ্ছি, সাথে সাথে উপরে বিস্কিটের গুঁড়া এবং গুঁড়া দুধ দেওয়ার কারণে টেস্টটা আরো একটু ইনক্রিজ হয়েছে। সব নিয়ে এটাকে যদি প্রাইস, কোয়ালিটি এবং কোয়ান্টিটিকে তুলনা করে রেট করে দেন, এটাকে আমি দিতে পারি এইট পয়েন্ট ফাইভ। এটা একটা মাস্ট ট্রাই আইটেম। সবসময় এরকম ইউনিক ভিডিওর আপডেট পেতে তাড়াতাড়ি থাকুন। ভিডিওটা আপনার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।